ছয় হাজার টাকা দিয়ে আপনি আঠাইশ হাজার টাকার পুরো একটা কার্ভ ডিসপ্লে স্মার্টফোন নিচ্ছেন এবং সাথে ওই যে এক হাজার টাকা ডিসকাউন্টও কিন্তু আপনি পাচ্ছেন। কেমন মনে হয় এই ডিজাইনটাকে দেখে?
জোস জোস ভাই,
পুরো একটা আগুন একটা ডিজাইন আমার কাছে মনে হয় ভাই, যেটার বর্তমান মূল্য হচ্ছে আঠারো হাজার টাকা ভাই। তিন হাজার পাঁচশো টাকাতে আপনি নিতে পারবেন।
ওকে,
আপনার কাছে N I D, job I D, trade licence এগুলো থাকলে তো পাবেনই, যদি এগুলো নাও থাকে তারপরে আমরা এই কিস্তি সুবিধাটা কিন্তু আপনাদের জন্য রেখেছি।
একদম সহজভাবে বললে আপনার কাছে একটা ভোটার আইডি কার্ড আছে, তার মানে আপনি একটা কিস্তি নিতে পারবেন ছয় মাসের কিস্তিতে।
এক্স্যাক্টলি। প্রথমে একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিলাম, পছন্দ না হলে পাওয়ার ব্যাংক দিয়ে দিলাম।
আচ্ছা, স্মার্ট ওয়াচ, পাওয়ার ব্যাংক, হুম,
এরপরে আছে হচ্ছে মোবাইল ফোন। ভাই আপনার এটাও যদি পছন্দ না হয়, তার সঙ্গে আছে এখানে লেদারের ব্যাকপ্যাক, আপনার এখানে আরেকটা আছে চেস্ট ব্যাগ, এবং তার সঙ্গে আছে এখান থেকে আপনাদের জন্য একটি ইয়ারবাডস, এবং তার সঙ্গে আছে নিকব্যান্ড।
একটা আচ্ছা পড়বে পড়বে চেস্ট ব্যাগ, একটা ইয়ারবাডস, রাইট।
আর একটা ফোন কিনলে আপনি কিস্তিতে নেন আর ক্যাশে নেন, আপনাদের জন্য সবভাবে গিফটের অফার রেখেছি। এইরকম গিফট আপনার এই মুহূর্তে আমি মনে করি আপনার জন্য সুবর্ণ সুযোগ। এখন যদি আপনি ফোন না কিনতে পারবেন ভাই, পৃথিবীতে আপনি মনে হয় না অন্য কোনো মানে সময় ফোন কিনতে পারবেন।
তাহলে Mamun Jarir vlog ফলো করে যারা আসবে
আচ্ছা, তাদের জন্য একটা সিক্রেট গিফট রাখলাম জান। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ঠিক বাস স্ট্যান্ডে। আপনারা যে ফুট ওভার ব্রিজটা দেখতেছেন, একদম ফুট ওভার ব্রিজের সিঁড়ির সাথে আমাদের শপটা একদম টেকনিক্যালের দিকে গেছে।
নেমে, আচ্ছা এই রোডটা তো টেকনিক্যালের দিকে গেছে নাকি?
আপনি যদি দেখেন এই যে একটা ব্রিজ, এই ব্রিজের সিঁড়ি দিয়ে নামলেই আমাদের শপটা Tecno showroom.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হাতের বাম পাশে tecno showroom.
চলেন আমরা সরাসরি শোরুমের ভিতরেই চলে যাই,
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা সরাসরি শোরুমে চলে যাচ্ছি। এই দেখেন,
একদম সরাসরি আমাদের শপে, Nafi trade centre.
এই দেখেন শপে Nafi trade centre. এখানে আসলেই আপনি জাস্ট ভোটার আইডি কার্ড দিয়ে ছয় মাসের কিস্তিতে ফোন নিতে পারবেন।
আচ্ছা, এই ব্যাপারটা আপনাদেরকে একটু ডিটেলে আমি বলবো। সেটা হচ্ছে এতদিন কিছু নির্দিষ্ট কিছু কাস্টমার আসলে নিতে পারছে যে ট্রেড লাইসেন্স বা জব আইডি।
হুম,
এখন হচ্ছে যাদের ট্রেড লাইসেন্স কিংবা জব আইডি কার্ড নাই তারাও নিতে পারবে। মানে আপনার যে কোনো একটা ইনকামের ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে। যদি ডকুমেন্ট নাও থাকে সেই ক্ষেত্রে আমরা দিচ্ছি আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড.
একদম সহজভাবে বললে আপনার কাছে একটা ভোটার আইডি কার্ড আছে, তার মানে আপনি একটা কিস্তি নিতে পারবেন ছয় মাসের কিস্তিতে একটা ফোন নিতে পারবেন।
এক্স্যাক্টলি. So so এই অফারটা কিন্তু হচ্ছে শুধুমাত্র এই রমজান মাসে কিন্তু আসলে আমাদের এখানে চলতে থাকবে।
সরি,
এরপরে কি হবে না হবে সেটা বলতে পারতেছি না, বাট আপাতত যারা ঈদের ভিতরে ফোন নিতে চাচ্ছেন কিস্তিতে, নগদ টাকা নাই, চলে আসেন আমাদের কাছে।
হ্যাঁ, ঈদ পর্যন্ত ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, শুধু ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, আর কিচ্ছু লাগবে না।
ভোটার আইডি ফ্যামিলির আরেকজনের লাগবে,
এটা শুধু এই রমজানের জন্য নতুন পলিসি, এটা আপনাদের জন্য, রাইট?
পলিসি এটা আমাদের জন্য। আচ্ছা, এর আগেও আসলে এই অফারটি ছিল, তখন আমরা আসলে মাঝখানে বন্ধ করে দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল যে শুধু এনআইডির, কিন্তু রমজানকে কেন্দ্র করে আবারও নিয়ে আসছি আমরা সেই অফারটি।
জব আইডি ছিল ভাই,
আপনার কাছে একটি ভোটার আইডি কার্ড আছে, চলে আসেন আমাদের কাছে, কিস্তিতে সহজে মোবাইল ফোন নিয়ে যান।
ফাইন। কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
ওকে, আমরা আজকে শুরু করব হচ্ছে টেকনোর একেবারেই জনপ্রিয় একটি মডেল, tecno জনপ্রিয় সিরিজ যেটাকে বলি tecno Camon thirty S.
যেই ফোনটাতে ব্যবহার করা আছে কার্ভ ডিসপ্লে ফোন, এবং এই ফোনটা কিনলে এখনই আপনি একদম সরাসরি এক হাজার টাকা ক্যাশব্যাক পাবেন।
হুম এখন কিনলে এখন ডিসকাউন্ট,
এখন কিনলে এখন ডিসকাউন্ট এক হাজার অথবা তিন হাজার অথবা মোটরসাইকেল অথবা ফোল্ড ফোন, মানে আপনি যে কোনো একটা কিছু শিওর শট পাবেনই।
শিওর শট। ধর
আপনি কিস্তিতে নেন আর নগদে নেন।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা, আপনি ডাউন পেমেন্ট দিবেন সাত হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটি নিতে পারবেন। আঠাইশ হাজার টাকার ফোনটি
আঠাশ হাজার টাকার ফোন ছয় হাজার দিলে দিয়ে দিবেন।
ছয় হাজার টাকা দিবেন এবং সাথে ওই যে এক হাজার টাকা ডিসকাউন্টও কিন্তু আপনি পাচ্ছেন। সাত হাজার ডাউন পেমেন্ট, এক হাজার ডিসকাউন্ট, তার মানে কি ছয় হাজার টাকা দিয়ে আপনি আঠাইশ হাজার টাকার পুরো একটা কার্ভ ডিসপ্লে স্মার্টফোন নিচ্ছেন। শুধুমাত্র আপনার কাছে যদি একটি ভোটার আইডি কার্ড থাকে, ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড। মানে এক কথাই বলতে গেলে এই রমজানকে আসলে আপনাদের জন্য সুযোগ নিয়ে আসছে। যারা ফোন কিনতে চান, যাদের কাছে ক্যাশ টাকায় নাই, সুবর্ণ সুযোগ আমি বলবো এই মুহূর্তে আপনাদের জন্য।
রাইট, ওকে, বুঝতে পেরেছি।
আচ্ছা
এটার এটার কনফিগারটা বলেই দিলে। এটা কি ওয়াটার রেজিস্ট্যান্ট না?
আচ্ছা একদম সম্পূর্ণ ওয়াটার রেসিস্ট্যান্ট ফোন এবং Sony I M X eight nine six flagship camera device এটা। যাদের আসলে দরকার আসলে ভাই পঞ্চাশ হাজার টাকার ভিতরে একটা ফোনে যেরকম ক্যামেরা খুঁজেন, ঠিক আমার এই আঠাইশ হাজার টাকার ফোনে তার থেকেও বেটার ক্যামেরা আপনি পাবেন। রাতের বেলা, দিনের বেলা ছবি, ভিডিও সবকিছু, এবং কার্ভ ডিসপ্লে তো থাকতেছেই। সো এই ফোনটা নিয়ে আমি কথা বলবো না, যারা ক্যাশ টাকায় নিতে চান।
হুম হুম হুম
আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, যারা কিস্তিতেও নেবেন তাদের জন্য আমরা এই রমজান মাসে নিয়ে আসছি গিফটের অফার।
আচ্ছা,
ভাই সেটা একটু আপনাদেরকে একটু পরে ডিটেলে বলি। আগে হচ্ছে যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য একটু, তাদের জন্য কি কি আছে।
তাদের জন্য কি কি থাকছে? আমার হাতে দেন ভাই, হাতে দেন, কি কি থাকছে?
আচ্ছা, হাতে দিব। এই যে প্রথমে একটি স্মার্ট ওয়াচ দিয়ে দিলাম, পছন্দ না হলে পাওয়ার ব্যাংক দিয়ে দিলাম, পছন্দ না হলে দিয়ে দিলাম এই যে স্পিকার, নিয়ে যান।
আচ্ছা, স্মার্ট ওয়াচ, power bank, speaker, okay.
এরপরে কি আছে? এরপরে আছে হচ্ছে মোবাইল ফোন।
হুম
ভাই আপনার এটাও যদি পছন্দ নয়, চারটার যে কোনো একটা পছন্দ করে নিয়ে যাবেন।
হুম
এবং তার সঙ্গে আছে এখানে লেদারের ব্যাকপ্যাক, এবং তার সাথে এখানে আছে আপনার এই যে আপনার এখানে আরেকটা আছে চেস্ট ব্যাগ, এবং তার সঙ্গে আছে এখান থেকে আপনাদের জন্য একটি ইয়ারবাডস, এবং তার সঙ্গে আছে নিকব্যান্ড।
একটা ব্যাকপ্যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়বে পড়বে চেস্ট ব্যাগ, একটা ইয়ারবাডস, নেকব্যান্ড।
আর যদি এখান থেকে আপনার দুইটার পছন্দ না হয় তাহলে এই যে পি নাইনের ব্লুটুথ হেডফোন।
হ্যাঁ হ্যাঁ, রাইট
একটা ফোন কিনলে আপনি কিস্তিতে নেন আর ক্যাশে নেন, আপনাদের জন্য সবভাবে গিফটের অফার রেখেছি। তবে কিস্তিতে হচ্ছে লিমিটেড কিছু গিফটের অফার।
রাইট, ওকে।
আচ্ছা, সো এরপর আমরা দেখাবো হচ্ছে tecno র আরেকটা ফোন।
এরপর কোন ফোনটা?
ভাই মাথা নষ্ট করার মতো একটি ডিজাইনের ফোন, ক্যামন থার্টি, যেটা আসলে এই মুহূর্তে কিন্তু আমাদের স্টকটা কিন্তু একেবারে শেষ পর্যায়ে।
ক্যামন থার্টি। হ্যাঁ,
যারা নিতে চান চলে আসবেন আমাদের শপে।
হুম,
tecno ক্যামন থার্টির ফিচারটা দেখেন। আর tecno ক্যামন থার্টি কিনলে কিন্তু এই মুহূর্তে আপনারা এই ঈদের অফার দুই হাজার টাকা নিশ্চিত ক্যাশব্যাক আপনারা পেয়ে যাবেন, নগদ ক্যাশব্যাক।
নগদ ক্যাশব্যাক দুই হাজার টাকা তো ক্যাশব্যাক আছেই, এরপরে আবার এস এম এস এর মাধ্যমে এক হাজার টাকা ডিসকাউন্ট।
না, এটা ক্যামন থার্টি বারো জিবির ক্ষেত্রে হচ্ছে অফারটা, বারো জিবি যেটা প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা সেটাতে, আর পঁচিশ হাজার টাকা যেটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সেটাতে আপনি ডিরেক্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, পঁচিশ হাজার থেকে দুই হাজার ডিসকাউন্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ছে।
আচ্ছা, এটা কিনলেও দেখেন, এটা কিনলেও আমরা দিচ্ছি এই যে লেদারের ব্যাকপ্যাক দিচ্ছি, তারপরে যেখানে চেস্ট ব্যাগ দিচ্ছি, তার সঙ্গে হচ্ছে পি নাইন দিচ্ছি, এবং এখান থেকে স্পিকার দিচ্ছি, মোবাইল দিচ্ছি, পাওয়ার ব্যাংক দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এখান থেকে এই যে মানে আপনি লাস্টের চারটা যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন ভাই।
এত কিছু।
এইটা শুধুমাত্র আপনি পাবেন আপনি নাফি ট্রেড সেন্টারে।
রাইট
বাংলাদেশে আপনি পৃথিবীর বুকে অন্য কোনো শোরুমে আপনি অফারটা পাবেন না।
রাইট
যদি নিতে হয় আপনাকে আসতে হবে অবশ্যই নাফি ট্রেড সেন্টারে। কোথায়? মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে, একদম ফুট ওভার ব্রিজের সিঁড়ির সাথে। আর যাদের এই আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে শুধুমাত্র ভোটার আইডি কার্ড, মানে job I D card, N I D card থাকলে তো আপনি পাবেনই।
ওকে
মানে যাদের আসলে জব আইডি কার্ড নাই কিংবা ট্রেড লাইসেন্স নাই, কিংবা আপনি ধরেন একটা কাজ করেন ভাই, আপনি যে কোনো গাড়ি চালান, কিংবা আপনি ডে লেবারে কাজ করেন, কিংবা আপনি কৃষক হন, আপনার সবার জন্য এই মুহূর্তে কিস্তির অফার ভাই।
রাইট ওকে হ্যাঁ রমজান
এটা শুধুমাত্র রমজান মাসে কিন্তু চলবে অফারটা। আমি আবারও বলছি, এই রমজান মাসে আপনি অফারটি পাবেন। এরপরে থাকবে কি থাকবে না সেটা আমি বলতে পারতেছি না এই মুহূর্তে।
ওকে
ওকে, এরপরে আমরা নেক্সট মডেলতে যাব। আচ্ছা, এটা কিন্তু একটি কালারও রয়েছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
কালার একটা ওকে
আচ্ছা, এরপর আমরা দেখবো হচ্ছে tecno স্পার্ক সিরিজের। ভাই ভাই এই ফোনটার ডিজাইনটা কেমন আপনি নিজেই বলেন, আমি বলবো না ভাই।
স্পার্ক, চমৎকার চমৎকার। এর আগের ভিডিওতে বলেছিলাম পুরো ফায়ার লুক।
আচ্ছা, এই ফোনটাতে যদি ভাই আরো এক হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে দেয় এখন কেমন হবে ভাই?
আগের প্রাইস থেকে,
আগের প্রাইস থেকে ডিরেক্ট এক হাজার টাকা ক্যাশব্যাক কেমন হবে ভাই?
আগের প্রাইস কত ছিল?
আগের প্রাইস ছিল একুশ হাজার, এখন এক হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে দিলে কেমন হবে ব্যাপারটা?
বিশ হাজার।
বিশ হাজার টাকায়। এবং এটা আপনি যদি কিস্তিতে নাও নেন তারপরও আপনি এক হাজার টাকা ক্যাশব্যাকটা পাবেন।
কিস্তিতে নিলে এক হাজার ক্যাশব্যাক, মানে বিশ হাজার টাকার ফোন এখন পাঁচ হাজার টাকা দিলে দিয়ে দিবেন।
কিস্তিতে নিলেও এক হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। পাঁচ হাজার টাকায় দিব, যেটাতে রয়েছে AMOLED display, in display fingerprint. আপনি চিন্তা করে দেখেন, তার মানে আপনি হিসাব করেন বিশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকা আপনি কিস্তিতে নেবেন, সাথে ওই এক হাজার টাকা ডিসকাউন্ট আপনাকে এখন দিয়ে দিব, মানে আপনি চার হাজার টাকা দিলে এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ চার হাজার টাকা দিলেই,
চার হাজার টাকা দিলে ভাই স্পার্ক থার্টি প্রো আপনি একদম পছন্দ করে নিন।
বাকি টাকা ছয় মাসের কিস্তি।
এবং তার সঙ্গে দেখেন আপনি এই ফোনটা যদি কিনেন এটার সাথে গিফট কি থাকবে, আমরা এটার সাথে দিব এই যে পাওয়ার ব্যাংক, তারপর হচ্ছে স্পিকার, মোবাইল ফোন, এখান থেকে এই যে স্মার্ট ওয়াচ, এখানে কিন্তু আটটা বেল্টের স্মার্ট ওয়াচ আপনি দেখেন।
হুম
সো এখান থেকে আপনি যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। এবং তার সঙ্গে এখান থেকে কিন্তু রয়েছে আপনাদের জন্য দেখেন একটি লেদারের চেস্ট ব্যাগ এবং এই সমস্ত গিফটগুলোকে নেওয়ার জন্য একটি ব্যাকপ্যাক।
রাইট ওকে
সো এইরকম অফার আপনি বাংলাদেশে মনে হয় না আর কোনো অফিসিয়াল আউটলেটে পাবেন, কেবলমাত্র নাফি ট্রেড সেন্টারে যারা এই Mamun Jarir vlog দেখতেছেন, সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স যারা রয়েছেন তাদের জন্য এই অফারটি আমরা রেখেছি।
ব্যাকপ্যাক থাকবে। রাইট আচ্ছা, তাহলে Mamun Jarir vlog follow করে যারা আসবে,
আচ্ছা, তাদের জন্য একটা সিক্রেট গিফট রাখলাম জান, একটা সিক্রেট গিফট, এইগুলো তো আমরা দিবই, তাদের জন্য স্পেশালি একটা সিক্রেট গিফট থাকবে যেটা আপনি মানে দেখলে আসলে নিজেরও পছন্দ মতো হওয়ার মতো একটা জিনিস দিব, কোনো লোকাল জিনিস দিব না।
আচ্ছা হুম ওকে thank you ভাইয়া, thank you. এরপর কোনটা দেখাচ্ছেন?
এটা শুধুমাত্র হচ্ছে এই মামুন ভাইয়ের কথার কারণে দিয়ে দিলাম জান আজকেই।
রাইট, লাভ you ভাইয়া।
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে আরেকটা ফোন।
এরপরে কোনটা দেখাচ্ছেন?
ভাই দেখেন তো ভাই, পুরাই ভাই মানে আপনার কাছে কেমন মনে হয় ডিজাইনটাকে দেখে, পুরো একটা আগুন একটা ডিজাইন আমার কাছে মনে হয় ভাই।
জোস জোস ভাই, হুম
tecno Spark thirty, যেটার বর্তমান মূল্য হচ্ছে আঠারো হাজার টাকা ভাই। এক হাজার টাকা ক্যাশব্যাক পাইলে কেমন হয় ভাই এই ঈদের ভিতরে ভাই?
আচ্ছা আচ্ছা, আগের প্রাইস থেকে
আগের প্রাইস থেকে ডিরেক্ট এক হাজার টাকা ক্যাশব্যাক ভাই।
tecno কি শুরু করছে ভাই?
এটা হচ্ছে টেকনোর, মানে এই মুহূর্তে কথা কি জানেন, যে মার্কেটে ভাই টেকনোই রাজত্ব করবে, এইটারই ভাই মানে একটা প্রমাণ জাস্ট।
হুম হুম
আপনি সনির ক্যামেরা যুক্ত একটা ডিভাইস, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি র্যাম, এইরকম মাথা নষ্ট করা ডিজাইন, এক হাজার, তিন হাজার অথবা মোটরসাইকেল অথবা ফোল্ড ফোন, মানে আপনি নিশ্চিত একটা না একটা কিছু পাবেনই।
হুম
আর যারা কিস্তিতে নেবেন, এই ফোনটার আগে ডাউন পেমেন্ট ছিল চার হাজার পাঁচশো টাকা, মানে এক হাজার টাকা এখন ক্যাশব্যাক পাচ্ছেন, তার মানে ডাউন পেমেন্ট কত?
পাবেনি শিওর। আচ্ছা, হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
ওকে,
তিন হাজার পাঁচশো টাকাতে আপনি নিতে পারবেন। আপনার কাছে N I D, job I D, trade licence এগুলো থাকলে তো পাবেনই, যদি এগুলো নাও থাকে তারপরও আমরা এই কিস্তি সুবিধাটা কিন্তু আপনাদের জন্য রেখেছি ভিউয়ার্স।
রাইট, ওকে
শুধুমাত্র এই রমজান মাসে কিন্তু আপনি অফারটি পাবেন। আচ্ছা, এরপর আমি যেটা কথা বলেছিলাম যে কিস্তিতে নিলে আসলে গিফট কি কি পাবেন ভাইয়া, কিস্তিতেও আমরা এবার রেখেছি আপনাদের জন্য দারুণ কিছু অফার, যেমন এখানে কুপন লটারি এবং নির্দিষ্ট মডেলের সাথে নির্দিষ্ট কিছু কোয়ালিটিফুল গিফট।
ওকে হুম ওকে ওকে। আচ্ছা, এখান থেকে কুপন উঠালে কিছু না কিছু তো পাবোই,
একশো পার্সেন্ট ভাই, মানে কোনো জিরো যাওয়ার কোনো অপশনই নাই ভাই, খালি হাতে যাবে না ভাই।
খালি হাতে যাবে না।
মানে কেউ না কেউ এখান থেকে নাফি ট্রেড সেন্টার আসলে ভাই কেউ খালি হাতে যায় না ভাই। আচ্ছা না ভাই, এটা এক বলতে পারেন যে ভাই নাফি ট্রেড সেন্টার হচ্ছে টেকনোর দরবার শরীফ ভাই, ঠিক আছে, কারণ এখানে আসলে কেউ খালি হাতে যায় না, ঠিক আছে।
রাইট, এটা কি দরবার শরীফ নাকি? এই কেউ খালি হাতে ফেরত যায় না। ওকে ওকে,
আপনি কিস্তিতে নেন আর ক্যাশে নেন, যেভাবে নেন আপনাদের জন্য আছে কোনো না কোনো অফার।
নাফি বাবার দরবারে কেউ ফিরে না খালি হাতে।
এক্স্যাক্টলি। আচ্ছা যাই হোক, আপনাদের জন্য আরো কিছু মডেল নিয়ে আসতেছি ভিউয়ার্স আমরা, সেটা হচ্ছে টেকনোর আরেকটা ফোন ভাইয়া, Spark thirty C, যেটা বর্তমান বাজারে অন্যতম একটি ট্রেন্ডি ডিজাইনের ফোন, যেই ফোনটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস করেছে ষোলো হাজার টাকায়।
ওকে ওকে, আচ্ছা হ্যাঁ, এই দেখেন, হুম, Spark thirty C. আচ্ছা,
আচ্ছা ভাই, এখানেও যদি আরো এক হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যায় কেমন হয়ে যায় ভাই?
মাথায় নষ্ট ভাই।
ভাই মানে এইবার আপনি চিন্তা করতে পারতেছেন মানে আজকের ভিডিওটা আসলে কোন লেভেলের হতে যাচ্ছে।
হুম,
মানে আমার কাছে মনে হয় যে tecno আসলে এবার ঈদে আসলে নিয়ে আসছে কাস্টমারদের জন্য দুর্দান্ত ধামাকা অফার। মানে আপনি ফোন না কিনে যাবেন কই ভাই?
রাইট,
ভাই আপনার জন্য কিস্তি সুবিধা নিয়ে আসছি, ডিসকাউন্ট সুবিধা নিয়ে আসছি, গিফটের সুবিধা নিয়ে আসছি, ছয় মাসে টাকা পরিশোধ করার সুযোগ নিয়ে আসছি।
হুম
আপনার কাছে কোনো ডকুমেন্ট নাই দেখানোর মতো, তারপর আপনাকে ফোন দিচ্ছি ভাই।
হুম হুম, আর কি চাচ্ছেন?
আপনি কেন আর কি চাচ্ছেন কি ভাই? এই জন্যই বলছেন, আপনি যে কথাটা বলছেন না যে ভাই খালি হাতে কেউ ফিরবে না ভাই, ব্যাপারটা কিন্তু মিলে যাচ্ছে ভাই আপনার কথার সাথে ভাই।
রাইট রাইট, হ্যাঁ, খালি সাথে ভোটার আইডি কার্ডটা আপনি আনবেন, আর আপনাকে কি কি দিতে হবে এটা আমরা দেখবো।
আচ্ছা আচ্ছা এরপরে দেখেন এই ফোনটা যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য গিফটের আইটেমটা কি রাখছি ভাই।
ওকে
এক হাজার টাকা তো ক্যাশব্যাক পাইলেন, আচ্ছা গিফট পাবেন না?
ওকে,
অবশ্যই পাবেন। এই যে ব্যাগ পাবেন, তার সঙ্গে এখান থেকে নিক ব্যান্ড পাবেন, এয়ারবাডস পাবেন, এবং তার সাথে হচ্ছে এই যে আপনার ওয়াটার বোতল, তারপর হচ্ছে কুপন লটারি, এবং এই যে দেখেন ভাই দারুণ একটা ট্যুরের মোড়ে যান না মাঝে মধ্যে ভাই, এরকম একটা চেস্ট ব্যাগ প্রয়োজন হয় না, দিয়ে দিলাম জান একটা ষোলো হাজার টাকার ফোনের সাথে এই যে গিফট।
একটা ব্যাগ, হুম, নিকব্যান্ড পাবেন, ইয়ারবাডস থাকবে, ওয়াটার বোতল, হুম, কুপন লটারি, হ্যাঁ হ্যাঁ
ও ষোলো হাজার কেন, এটা তো ভাই এক হাজার টাকা ডিসকাউন্টও দিলাম, মাত্র পনেরো হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার।
টাকা না ভাই, থাক আজকে পর্যন্ত।
আর কিছু লাগবে ভাই? আচ্ছা, এরপরে আপনাদেরকে আরো কিছু ফোন দেখাবো, সেটা হচ্ছে এই যে
এরপরে কোনটা দেখাচ্ছেন? আচ্ছা, মানে আপনার এখানে মোবাইল কিনলে মোবাইল ফ্রি।
মোবাইল কিনলে mobile free, power bank free, speaker free. এই যে ভাই দেখেন গিফটের আইটেমগুলো একটু দেখেন ভাই, এইরকম গিফট আপনার এই মুহূর্তে আমি মনে করি আপনার জন্য সুবর্ণ সুযোগ।
Okay, right
এখন যদি আপনি ফোন না কিনতে পারবেন ভাই, পৃথিবীতে আপনি মনে হয় না অন্য কোনো মানে সময় ফোন কিনতে পারবেন।
রাইট
কিস্তি, গিফট, ডিসকাউন্ট, ক্যাশব্যাক যা চান সবকিছু আছে নাফি ট্রেড সেন্টারে।
রাইট,
আচ্ছা, এরপরে দেখেন আপনাদের জন্য এই যে ফোনটি tecno স্পার্ক গো ওয়ান, ভাই এই ফোনটার ডিজাইনটা কেমন একটু দেখেন তো ভাই আপনি।
অনেক সুন্দর একটা ডিজাইন,
ভাই এই ফোনটার ডিজাইন মাত্র দশ হাজার টাকায় যদি হয় কেমন হয় ভাই?
অস্থির।
এবং এই ফোনটা যদি আপনি কিনেন পঁচিশশো টাকা মাত্র ডাউন পেমেন্ট দিবেন, মানে পঁচিশশো টাকা আপনি পকেটে নিয়ে আসছেন, আপনার কাছে একটা ভোটার আইডি কার্ড আছে, ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড আছে, চলে আসবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
মানে আপনার কাছে ইনকাম প্রুফের মতো যে কোনো ডকুমেন্ট, মানে job I D, trade licence, driving licence, এগুলো যদি থাকে তো পাবেনই, এগুলো যদি নাও থাকে তারপর আপনি পাবেন
মানে একদম পঁচিশশো টাকায় নতুন ফোন।
নতুন ফোন। এবং তার সঙ্গে হচ্ছে দেখেন এখানে গিফটের আইটেমও কিন্তু আমরা দিচ্ছি ভাইয়া, এটার সাথে গিফটের আইটেমও থাকতেছে।
রাইট, এটার সাথে গিফট আইটেমও থাকছে।
দেখেন এখান থেকে নিক ব্যান্ড, ব্যাগ, তার সঙ্গে হচ্ছে chest bag, coupon lottery, water বোতল, মানে এভরিথিং।
হুম হুম
আপনার কোনো কিছু ভাই এখান থেকে মিস হওয়ার সুযোগ নাই। আরেকটা কথা বলি, যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন ঢাকার বাইরে যারা আছেন তারা চাইলে কিন্তু হচ্ছে ক্যাশ টাকায় নিতে পারবেন, তাদের জন্য আসলে কিস্তি সুবিধাটা দিতে পারতেছি না, তারা আপনারা সরাসরি আমাদের শোরুমে আসলে নিতে পারবেন।
হুম হুম রাইট রাইট
বাট ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা কিন্তু চাইলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনার পছন্দের যে কোনো স্মার্টফোন অর্ডার করতে পারেন। আমরা সমস্ত গিফট করে একসাথে প্যাকিং করে আমরা কুরিয়ার করে দিয়ে থাকি, চব্বিশ ঘন্টার ভিতরে আপনি ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন।
রাইট
আচ্ছা, এর জন্য হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনি ভিডিও কল করে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে আমাদের শোরুমটা। এটা কিন্তু কোনো অনলাইন পেজ না, আমি আবারও বলি, যেটা হচ্ছে আমাদের একটা সরাসরি শোরুম ভাইয়া মিরপুর একে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
গত চার বছর যাবত এই tecno আপনাদের সাথে এই নাফি ট্রেড সেন্টারের পথ চলা। সো যারা আমাদেরকে শুরু থেকে দেখেন তারা খুব ভালো করেই চিনেন, যারা আমাদের নতুন ভিডিওটি দেখতেছেন, যদি আপনার কাছে কোনো সন্দেহ বা কোনো ধরনের কোয়েশ্চেন থাকে আপনি সরাসরি শোরুমে এসে আপনি জানতে পারবেন, কোনো সমস্যা নাই।
রাইট,
আর যে কিস্তির ব্যাপারটা ভাই, এইটা কিন্তু আপনাদের জন্য দারুণ অফ মানে সময় আমি বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর আগেও আমরা কিন্তু ভিডিও দিয়েছিলাম, শুধু ভোটার আইডি কার্ড দিয়ে দিয়েছি, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল। এখন আমাদের আপনাদের জন্য কোম্পানি চিন্তা করছে ঈদের ভিতরে ভাই আপনার ঈদটাকে আরো বেশি একটু মানে জমানোর জন্য, এই জন্য আনন্দময় করার জন্য আপনাদের জন্য নিয়ে আসছে এই ভোটার আইডি কার্ড দিয়ে।
আনন্দময় করার জন্য। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, নন স্টপ বলেছেন, খুব ভালো লেগেছে। তো যারা আসলে নিতে যাচ্ছেন একদম ডিটেলস বলা আছে, এরপরে বিস্তারিত কিছু জানার থাকলে স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে জেনে নেবেন। আমি যেটা বলবো সেটা হলো মিরপুর একে এসে আগে ফোন দিবেন, যদি না পান কাউকে জিজ্ঞাসা করার দরকার নাই।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আপনি মির আপনি মিরপুর একে আসবেন, একদম ওভারব্রিজের সিঁড়ির গোড়ায় আইসা আমাকে ফোন দেন, আপনাকে আমরা রিসিভ করে নিয়ে নিব।
আপনি, আমি সেটাই বললাম, যদি না চিনেন কাউকে জিজ্ঞাসা করার দরকার নাই, স্ক্রিনের স্ক্রিনশট নিয়ে আসবেন, ফোন দিয়ে তারপরে সরাসরি চলে আসবেন, রিসিভ করা হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি Mamun Jarir বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।